আজকে আমরা চলে এসেছি একটা গ্রামের পরিবেশের মধ্যে, খুব সুন্দর সরস্বতী পুজোর প্যান্ডেল করেছে, আজকে সেটাই আমি তোমাদের দেখাবো। আর এই প্যান্ডেলটা হচ্ছে বন্ধু স্পোর্টিং ক্লাব। গ্রামের মধ্যেও যে কত সুন্দর Saraswati Puja হয় তোমরা না দেখলে বুঝতে পারবে না যে গ্রামের মধ্যেও কত সুন্দর Saraswati Puja হয়। আর এর ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে। চলো আজকে আমরা বেশি কথা না বলে আজকে চলে যাই আমরা প্যান্ডেলটা দেখতে। চলো, খুব সুন্দরভাবে মানে প্যান্ডেলটা সাজানো গোছানো হয়েছে, কিন্তু আমি দিনের বেলায় চলে এসেছি বলে আমি তোমাদের লাইটিংটা দেখাতে পারছি না। তো চলো আমরা আজকে দেখি যে এই প্যান্ডেলটা কীরকম করেছে। আর মানে প্যান্ডেলটার হচ্ছে ডেকোরেশন হচ্ছে গিয়ে Kedarnath. চলো ছোটোখাটোর উপরে খুব সুন্দর করেছে, চলো আজকে আমরা সেটাই দেখবো। চলো, তো দেখতেই পাচ্ছ আমরা সামনেই দাঁড়িয়ে আছি প্যান্ডেলে। তো দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে, ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো ক্যামেরাম্যান দেখো প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। চলো একটু ভিতরে ঢুকে চারিদিকটা দেখি, আর আমরা ভিতরে চলো ভিতরে যাবো। দেখতে পাচ্ছ খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, দেখো দেখো কত সুন্দর করেছে। Kedarnath ডেকোরেশন হচ্ছে Kedarnath, দেখতেই পাচ্ছ। এই দেখো বা ছোটোখাটোর মধ্যে প্যান্ডেলটা খুব ভালো হয়েছে, কিন্তু এটা যদি আমি রাতে আসতাম মনে হচ্ছে লাইটিংটা আমি পেয়ে যেতাম পুরোটাই, কিন্তু সেটা তো হলো না, আমি দিনের বেলায় চলে এসেছি। যে কি সুন্দর খুব সুন্দর সিনারি করেছে, আর সিনারিগুলো খুব সুন্দর হয়েছে। এই পাশেও আছে সিনারি, চলে এসো এইদিকে এসো। গ্রামের পরিবেশের মধ্যে এরকম একটা প্যান্ডেল হবে আমি ভাবতেও পারিনি, তো খুব ভালো লাগছে প্যান্ডেলটা দেখে। তো রাতে সময় হবে না বলে আজকে দিনের বেলায় চলে আসলাম। তো চলো এবার একটু ভিতরটায় যাই। আমরা আমরা এখন ভিতরে প্রবেশ করছি, চলো ভিতরের ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও দেখবো। চলো বন্ধুরা, উঠতে কষ্ট হচ্ছে, অনেকটা উঁচু করেছে দেখতে পাচ্ছ। তো মা সরস্বতী খুব সুন্দর হয়েছে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে ভিতরটা দেখো।
চলো এবার ভিতরে চলে আসো। ভিতরে তো রাত্রিবেলা আসলে মনে হয় লাইটিংটা ভালো পাওয়া যেত, যেহেতু কিন্তু এখন তো লাইটিং দেখা যাচ্ছে না, কিন্তু চেষ্টা করবো লাইটিংটা দেখানোর। তো এই দেখো মা সরস্বতী, দেখতেই পাচ্ছ মা সরস্বতী কি মূর্তিটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। তো তোমাদেরও কেমন লাগছে এটা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আবার অন্য জায়গায় যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমরা এখন Kedarnath এর উপরে রয়েছি। আর এই দেখো চারিদিকটা দেখতে পাচ্ছ গ্রাম্য পরিবেশ, দেখো চারিদিকে দেখতেই পাচ্ছ গ্রাম্য পরিবেশ। আর এটার হাইট হয়েছে দেখো, আমরা এখন কিন্তু কুড়ি ফুট উপরে রয়েছি আর Kedarnath এর উপরেই রয়েছি, দেখতে পাচ্ছ। তো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর চারিদিকটা দেখতে পাচ্ছ গ্রাম্য পরিবেশ, পুরো গ্রামের মাঝখানে পুজোটা হয়েছে, দেখতে পাচ্ছ পুরো গ্রাম, চারিদিকটা গ্রাম। আর এর মধ্যে একটা খুব সুন্দর মানে Kedarnath প্যান্ডেল করেছে, আমার তো খুব ভালো লাগছে। আর দেখো এই প্যান্ডেলটা হাইটটা কিন্তু কুড়ি ফুট, নিচটা দেখো কতটা আমরা উঁচুতে রয়েছি, দেখো দেখতে পাচ্ছ আমরা কতটা উঁচুতে রয়েছি, কুড়ি ফুট হাইট। তো বন্ধুরা দেখতেই পেলে Kedarnath, এটা হচ্ছে গিয়ে Saraswati পুজোর প্যান্ডেল হয়েছে Kedarnath, ঠিক আছে বন্ধুরা। এই যে যারা পুজো করছে তাদের একজনকে আমি ডেকে নিলাম। তো একজন দাদাভাই আমার সাথে আছে, তো দাদাভাই বলবে যে এই মানে এই পুজোটা কিভাবে হচ্ছে না হচ্ছে সে সম্পূর্ণটা বলবে উনি। তো এই ডেকোরেশনটা মানে আপনারা যা করেছেন, মানে কি উদ্যোগে করেছেন
এমনি সিম্পল, আমাদের যেটা মাথায় এসেছে সেটাই সেটাই।
সেটাই আপনাদের এটাই
এটা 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 কি দেখে করা হলো এই থিমটা?
এই থিমটা এমনি ফোনে দেখে একটা ছবি দেখে করা হলো।
এটা তো বলছে Kedarnath, তো Kedarnath এর মতো সেম।
Kedarnath সেম।
আচ্ছা, তো এতে কেমন কি মানে খরচা হয়ে পড়েছে?
খরচা প্রায় নব্বই, সব কিছু ধরে
নব্বই। আচ্ছা আচ্ছা, তো এরা নিজেরাই করেছো?
সব নিজেরাই নিজেরাই সমস্ত।
নিজেরাই সমস্ত সব কিছু। আচ্ছা, তো ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ
নমস্কার।
আপনাদের এই মানে থিমটা আমার খুব ভালো লেগেছে, তার জন্য ধন্যবাদ আপনারা, তাই জন্য আমরা এখানে শ্যুট করতে আসলাম, ঠিক আছে।
হুম।
তো খুব ভালো হয়েছে প্যান্ডেলটা, এর পরের বছর আরও ভালো করবেন, ঠিক আছে,
হ্যাঁ, পরের বছর এখন আছি আমরা, করবো, অবশ্যই করবো, কেন করবো না?
ঠিক আছে।
ঠিক আছে। তো বন্ধুরা এই পর্যন্ত তোমরা দেখলে যে মিনি Kedarnath ই বলা যায়, ঠিক আছে। প্যান্ডেলটা দেখলে Kedarnath এর মতো সেম সমস্ত সব কিছু ক্যাটাগরি করা হয়েছে, দাদা ভাইরা করেছে, ঠিক আছে। তো নেক্সট দেখা যাচ্ছে, চলো আবার আরেক জায়গায় যাব। আপাতত এই পর্যন্ত, ওকে, টাটা।